সভাপতি রাসবিহারী ডাক দিয়েছিলেন। আজকে সেই প্রোগ্রামটা আমরা বাংলা বিদ্বেষী যারা বিজেপি রাজ্যে বাঙালি যেখানে হেনস্থা হচ্ছে তার প্রতিবাদের এই মিছিল এখানে হচ্ছে। উপস্থিত আছেন স্নেহাংশু ভট্টাচার্য, তিনি নিজে আছেন, আর দেবাংশু ভট্টাচার্য IT সেলের প্রধান, আমাদের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, বিধায়ক শম্পা ধারা, মধুসূদন ভট্টাচার্য, অভেদানন্দ থান্ডার, নিশীথ মালিক সহ এমএলএরা উপস্থিত আছেন। জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী নাহা। আর প্রবীণদের মধ্যে আমি দেখতে পেলাম যে রাজবাড়ির সামনে আমরা দাঁড়িয়ে সভা করছি, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর ফাল্গুনী মুখার্জি আছেন, সেই সময় আমি সংসদের সভাপতি ছিলাম। উজ্জ্বল প্রামাণিক নবনির্বাচিত বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আছেন, আইনুলবাবু হেঁটেছেন, প্রবীণ নেতা প্রণব চ্যাটার্জি, সুশান্ত দা আছেন। সুশান্ত দার নেতৃত্বে আমরা বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেস করেছিলাম, তাকে মঞ্চে উত্তম সেনগুপ্ত আছেন, প্রণবদাকে মঞ্চে আসতে অনুরোধ করব। মল্লিকা চন্দার, তৃণমূল মহিলা কংগ্রেস তৈরি করেছিলাম আটানব্বই সালে আমরা, সেই সাথীরা অনেকেই আমি দেখতে পাচ্ছি। এবং আইএনটিইউসির জেলা সভাপতি আপনাদের সন্দীপ বসু, যা বলার স্নেহাং আমাদের দেবাংশু বলবেন, তিনি সুবক্তা, যুবকরা তার কথায়। কিন্তু বাঙালিদের প্রতি অবিচার, বাঙালিদের প্রতি বিদ্বেষ, বাঙালিদের প্রতি হয়রানি, বাংলা ভাষায় কথা বললে তার ওপর নির্মম অত্যাচার, এ বাংলার মানুষ মানবে না, মমতা বন্দ্যোপাধ্যায় মানবে না, আমরা মানব না। আমি কৃতজ্ঞতা জানাই যে রাসবিহারী হালদারকে তার পূর্ব নির্ধারিত কর্মসূচি ষোলো তারিখে, সেই আজকে ওই দিনটা তিনি পালন করলেন। বাঙালিদের ওপর বিদ্বেষ, বাঙালিদের ওপর অমানবিক অত্যাচার, মমতাদির পথ ধরেই, অভিষেকবাবুর পথ ধরে বর্ধমানের রাজপথ আর যুবকরা ভরিয়ে দিয়েছেন। আমি যুবকদের অভিনন্দন জানাই। একই সঙ্গে একই সঙ্গে কাটোয়াতেও আমাদের জেলা কংগ্রেসের উদ্যোগে সেখানে প্রতিবাদ মিছিল হচ্ছে, সেই মিছিলে আমরা হাজির হতে পারিনি, আমরা এখানে উপস্থিত হয়েছি যেহেতু আগেকার পূর্ব ঘোষিত। রাসবিহারীকে ধন্যবাদ। আর রাসবিহারীর কাছে একটা আবেদন, যুবকদের নিয়ে বর্ধমান জেলা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পেছনে আছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের প্রাক্তন মহিলা কংগ্রেসের সভানেত্রী ওয়াকুবার প্রেসিডেন্ট ডক্টর শিখা সেনগুপ্ত মঞ্চে আছেন, তাকে অভিনন্দন, ধন্যবাদ। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়। শর্মিলা কিছু বলবে? এমপি
আমাদের
এমপি শর্মিলাকে বলবো, আমাদের নবনির্বাচিত সাংসদ, দু মিনিটের জন্য কিছু বলতে, তারপর দেবাংশু।
আমাদের ডাক্তার শর্মিলা সরকার ম্যাডাম, আমাদের এমপি, একটু বক্তব্য রাখবেন।
প্রথমেই আমি পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শ্রী রাসবিহারী হালদারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এরকম একটা জন জনপ্লাবন তৈরি করে দেওয়ার জন্য। তৃণমূল কংগ্রেসের আবেগ, তৃণমূল কংগ্রেসের আবেগ এবং বাংলার আবেগ কতটা সেটা আজকের এই জন জনোচ্ছ্বাস দেখে আমরা বুঝতে পারছি। কোথায় গিয়ে আমাদের এই মিছিল শেষ হয়েছে আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং প্রত্যেকে আজকে ভীষণ ভীষণভাবে আমরা খুশি যে আমাদের মধ্যে যে বাঙালির সত্তা রয়েছে, যে বাংলার প্রতি ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা দেখানোর জায়গা শুধুমাত্র এটা তৃণমূল কংগ্রেস বলে নয়, আজকে বাংলাকে যেখানে যেখানে অপমান করবে, বাঙালিকে যেখানে যেখানে অপমান করবে, তার প্রতিবাদ এভাবেই হবে। এটাই বিজেপিকে শিক্ষা দেওয়ার একটা জায়গা। সুতরাং তারা মনে রাখুক যে এখানে বাংলাতে কখনো বাংলা বিরোধী আচরণ যদি করো বা দেশের বিভিন্ন জায়গায় বাংলা বিরোধী যদি আচরণ করো, তার প্রতিবাদ কি করে করতে হয় আমাদের থেকে শিখে নাও। আজকে প্রত্যেকে যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, এবং তার সাথে অনেক শ্রদ্ধা ভালোবাসা যারা আমার মতো বা আমার থেকে ছোট যারা আছেন। চলুন, আর দু হাজার ছাব্বিশ আসছে সামনেই, সেই সময় আমাদের সকলকে দেখিয়ে দেওয়ার জায়গা যে আমাদের তৃণমূল কংগ্রেস কোথায় পৌঁছতে পারে, বিজেপিকে কোথায় নামাতে পারে। আর একুশে জুলাই আমরা সকলে যাব, সকলে ওখানে উপস্থিত হব দলে দলে। সেখানে আমাদের আবেগ, সেখানে আমাদের ইমোশন জড়িয়ে আছে, সেই জায়গায় আমরা নিশ্চয়ই যাব। প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ ম্যাডামকে। এরপর বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় আমাদের দেবাংশু ভট্টাচার্য মহাশয়, রাজ্য IT সেলের সভাপতি।
নমস্কার। পরের বছর পরের বছর বিধানসভায় উঠবে তারা লাটে, পরের বছর বিধানসভায় উঠবে তারা লাটে, বাংলা ভাষা শুনলে যাদের চতুর্দিকে ফাটে, সেই বিজেপি আগামী বছর বাংলার মানুষ সুদে আসলে জবাব দেবে। স্লোগান দিয়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই, আর এখন হিন্দু বাঙালিদের দেখলে ডিটেনশন ক্যাম্পে ভরে দিচ্ছে। আসলে বিজেপি শত্রু বাংলা ভাষায় কথা বলা প্রত্যেকটা মানুষ। আমি আপনাদের বলি, হিন্দু হিন্দু ভাই ভাই বলে আসামে বিজেপি যখন ক্ষমতায় এসেছিল দু হাজার ষোলোতে, জেনে রাখুন আসামে অসমিয়া হিন্দুরা আছেন, বাঙালি হিন্দুরা আছেন। বিজেপি বলেছিল অসমিয়া বাঙালি ভাগাভাগি করার দরকার নেই, হিন্দু পরিচয় নিয়ে পদ্ম ফুলে ভোট দাও। ওখানকার মানুষ দিয়েছিল। ষোলোতে বিজেপি ক্ষমতায় এসেছিল, বাঙালিরা তখন ভাবেনি আমার মুখের ভাষা বাংলা, হিন্দু হলে কি হবে। অসমিয়ারা মানেনি আমি অসমিয়ায় কথা বলি, হিন্দু হলে কি হবে, হিন্দু পরিচয় তারা ভোট দিল।
বিজেপি ক্ষমতায় এলো, আসার পরই বিজেপি এনআরসির লিস্ট বার করলো। আর এনআরসির লিস্টে কি দেখা গেল? তিরিশ লাখ লোক যাদের নাম বাদ গেছে, তার মধ্যে চল্লিশ লাখ লোক যাদের নাম বাদ গেছে, তার মধ্যে তিরিশ লাখ হিন্দু বাঙালির নাম বাদ গেছে। অর্থাৎ যে হিন্দু বাঙালিরা ভোট দিয়ে আসামে বিজেপিকে জেতালো, শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে তাদের ডিটেনশন ক্যাম্পে ভরলো। আর ডিটেনশন ক্যাম্প মানে কি জানেন? অস্থায়ী জেলখানা। আপনার বুড়ো বাবাকে রাখবে একটা জেলে, মাকে একটা জেলে, ছেঁড়া রুটি খেতে দেবে, একটা বাথরুম হাজার জন মিলে সকালে টয়লেট করতে হবে, জেলখানার থেকে অসহ্য। শুধু বাংলা মুখের ভাষা হওয়ার জন্য তারা এই যন্ত্রণায় আজকে ভারতবর্ষ জুড়ে ভুগছে। বিজেপি বাংলাকেও সেই ডিটেনশন ক্যাম্পের রাজধানী বানাতে চায়। তার প্রমাণ কি আপনারা দেখেছেন বন্ধুরা? আজ থেকে পনেরো দিন আগে আসামের সরকার বিজেপির, তারা পশ্চিমবঙ্গের কোচবিহার নিবাসী একজনকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। আসামের সরকার বাংলার কাউকে পারে না এনআরসির নোটিশ পাঠাতে, কিন্তু কাকে পাঠালো জানেন? একজন রাজবংশী হিন্দুকে। অর্থাৎ বিজেপির প্রথম এনআরসির নোটিশটাই একজন হিন্দু পেল। আর বিজেপি কি গল্প শুনিয়েছিল? বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী তাড়াবো, এটা বলে সেই রাজবংশীকে নোটিশ পাঠালো যে রাজবংশীদের ভোটে বিজেপি কোচবিহার লোকসভা দু হাজার উনিশে জিতেছিল। অর্থাৎ এর মানে কি? দেখবেন মার্কেটে দুরকম পাঠার মাংস পাওয়া যায়। একরকম পাঠা যে পাঠাকে মালিক পাতা খাওয়ায়, ঘাস খাওয়ায়, আর আরেক রকম পাঠা আছে যে পাঠাকে মালিক আপেল খাওয়ায়। দুরকম পাঠা দু জায়গায় থাকে। এবার দুটো পাঠার মধ্যে যখন গল্প হয় একে অপরকে কি বলে? পাতা খাওয়া খাসিটা আপেল খাওয়া খাসিটাকে বলে, তোর কি কপাল, মালিক তোকে কত ভালোবাসে, আপেল খাওয়াচ্ছে। আর আপেল খাওয়া খাসিটা বলে, দেখেছিস আমি হচ্ছি ভিআইপি খাসি, আমাকে আপেল খাওয়াচ্ছে, মালিক কত ভালোবাসে। এই দুজন আলোচনা করে, আপেল খাওয়া খাসি ভাবে মালিক তাকে কত ভালোবাসে, তাই ওটাকে পাতা খাওয়ায়, ওকে আপেল খাওয়ায়। একদিন আপেল জানলার বাইরে দিয়ে দেখছে দোকানের সামনে একটা পয়সাওয়ালা বাবু এসছে। তো পয়সাওয়ালা বাবু এসে বলছে, আজকে কিন্তু দেড় হাজার টাকা কিলো খাসিটা নেবো, ভালো খাসিটা চাই। তখন কি দেখলো আপেল খাওয়া খাসিটা, যে মালিক ওকে রোজ আপেল খাওয়াতো, সেই মালিক এসে আগে ওরই গলার দড়িটা খুলে ওকে নিয়ে যাচ্ছে কাটারির কাছে কাটবে বলে। তখন আপেল খাওয়া খাসিটা দেখে বুঝলো ওই মালিক যে রোজ আপেল খাওয়াতো সেটা আসলে ওকে ভালোবাসে বলে নয়, ওর মাংসের দামটা যেন আরো মিষ্টি বাড়ে সেই কারণে। এখন বিজেপি এই বাংলা সহ ভারতবর্ষের হিন্দুদের এই আপেলের জায়গায় হিন্দুত্ব খাওয়াচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনি আপনি ভাবছেন মোদি কত ভালো, হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে। আসামের হিন্দু বাঙালিরাও ভেবেছিল ওই আপেল খাওয়ার ইয়েটার মতো, যেই আপেলটা খেয়েছে মালিককে ভালোবেসে ভোট দিয়েছে, মালিক এসে সবার আগে বেশি দামে ওটাকেই জবাই করেছে। তাই আমরা আসামের ট্র্যাপে পা দেব না। আজকে গোটা ভারত জুড়ে কি হচ্ছে? মহারাষ্ট্র, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, যেখানে বাংলা ভাষায় কথা বলা লোক দেখছে ধরে বলছে বাংলাদেশি। আচ্ছা, আমরা পশ্চিমবাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলাদেশি?
আরে এই বাংলা ভাষায় কথা বলা নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে আন্দামান নিকোবর থেকে ব্রিটিশদের খেদানো যেত না। আরে এই বাংলা ভাষা আমার বুকে যার ছবিটা ঝুলছে, সেই রবীন্দ্রনাথ ঠাকুর না থাকলে আজকে গোটা দেশ নরেন্দ্র মোদী যে জাতীয় সঙ্গীতেও দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে পড়ে, সেই জনগণমন গানটা কেউ লেখার থাকতো না। এই বাংলা ভাষায় কথা বলা মনীষীরা না থাকলে এই ভারতবর্ষ আজও ব্রিটিশদের অধীনে থাকতো। আর নরেন্দ্র মোদী অমিত শাহ যে চেয়ারে বসে দেশ শাসন করছে, আজকে দেশ শাসন করার বদলে ওদেরও কোনো ব্রিটিশের জুতো হতে পরিষ্কার করতে হতো। এই বাঙালি দেশ স্বাধীন করলো, সবচেয়ে বেশি রক্ত দিল বাঙালি, সবচেয়ে বেশি প্রাণ ঝরালো বাঙালি। ব্রিটিশদের, ব্রিটিশ লর্ড সাহেবের গাড়ির মধ্যে বোম মেরে যেচে ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে একটা কম বয়সী ছেলে ঝুলে পড়েছিল, তার নাম ক্ষুদিরাম বোস। বিনয় বাদল দীনেশ থেকে একের পর এক যে বাঙালি দেশ স্বাধীন করলে, যাও বাড়িতে তোমার জায়গা নেই, এই বাঙালি ঘর করলো, সেই দেশের প্রধানমন্ত্রী হয়ে আজকে বাঙালির দিকে আঙুল তুলে বলছে তুই নাগরিক কিনা, উত্তর দে তুই নাগরিক কিনা। আমি আপনাদের বলছি, আগামী বছরের বিধানসভা নির্বাচন এই বাংলার মাটিকে এবং ভারতবর্ষের মাটিতে প্রত্যেকটা অয় অজগর আসছে তেরে আয় আমটি খাবো পেরে পড়াশোনা করে বড় হওয়া, প্রত্যেকটা বাঙালির সম্মান আর ইজ্জত বজায় রাখার নির্বাচন আগামী বছরের বিধানসভা নির্বাচন। তাই বাংলার এবং বাঙালির একমাত্র রক্ষাকর্ত্রী ভারতের শেষ আশা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। আর বিজেপি বলছে আমরা এবার আবার দুশো পার, গতবার দুশো পারের গল্প দিয়েছিল না, বেলুন ফুস হয়ে গেছিল, আবার দিচ্ছে। আচ্ছা, আমি আপনাদের মিছিল থেকে জিজ্ঞেস করতে চাই, আমি শিওর এই মিছিলে একটা দুটো বিজেপির চুনোপুটি আছে, মিটিং দেখতে এসছে, যে রাসবিহারী কত ভিড় করতে পারলো, শুভেন্দুকে গিয়ে খবর দেবো, ঠিক আছে, ওরা আছে, ফাঁকে ফাঁকে ঢুকে আছে। আমি সেই বিজেপির বন্ধুদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, বাবা তোমরা নয় জিতলে, তোমরা জিতলে তোমাদের মুখ্যমন্ত্রী কে হবে? আমি যদি মাইকে বলি দিলীপ ঘোষ, হুট করে শুভেন্দু আমার মাইক থেকে এনে বলবে কেন রে বেটা আমি কি করছি? যেই বলবো শুভেন্দু, লকেট চ্যাটার্জি ছুটে এসে বলবে না না মহিলার বিরুদ্ধে মহিলা, আমি মুখ্যমন্ত্রী। যেই একদম যেই লকেট আসবে, এখন নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, সে ছুটে এসে বলে দাদা সবে তো আমি এলাম, এবার মুখ্যমন্ত্রী তো আমি। যেই শমীক ভট্টাচার্যের নাম নেব, সুকান্ত মজুমদার চলে আসবে, বলবে আমি কি এক্স হয়ে গেছি বলে চিফ মিনিস্টারও এক্স করে দেবে, আমি হবো মুখ্যমন্ত্রী। এদের কথা যেই বলবো অগ্নিমিত্রা পাল ছুটে আসবে। তা আমি বলছি এই সমস্ত সলিউশনের বাইরে বিজেপি যখন চিন্তা করছেই কাকে মুখ্যমন্ত্রী করবে, জীবনে তো হতে পারবে না, কিন্তু একটা সলিউশন আছে। সোমবারে মুখ্যমন্ত্রী রাহুল সিনহা, মঙ্গলবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বুধবার মুখ্যমন্ত্রী লকেট চ্যাটার্জি, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী শমীক ভট্টাচার্য, শনিবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, আর রোববার কোনো কাজ নাই, ল্যাদ খাইতে পারবে, ঘুমাতে পারবে, তাই শুভেন্দু রোববার মুখ্যমন্ত্রী।
এছাড়া আর কোনো অপশন নেই। কি করবেন? আর নাহলে একটা বডি আর দশটা রাবণের মাথা নিয়ে করুন। কিন্তু মুশকিল হচ্ছে তার উল্টো দিকে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চাশ বছর ধরে বাংলার রাজনীতিকে দেখছেন, বাংলার গলি থেকে প্রান্তর সব চেনেন। নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন তো বাংলার এই বিধানসভাটা কোন জেলায়, বলতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পাড়ার নাম ধরে জিজ্ঞাসা করেন, ব্লকের নাম ধরে জিজ্ঞাসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্লকের তার চারজন কর্মীর নামটাও বলে দিতে পারবে। এই নেত্রীর হাতের বাইরে বাংলাকে করা মানে বাংলাকে তো মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া। সে জিনিস বাঙালি করবে না, বাঙালি এত বোকা নয়। আর সর্বোপরি এই বিজেপিকে যে মানুষ ভোটটা দেবে, আঠেরোটা এমপি আগে দিয়েছিল, এবার বারোটা এমপি দিয়েছে, তার বদলে বাঙালি কি পেয়েছে বলুন তো? আঠেরোটা এমপি যে করেছে, মোদি কি বুলেট ট্রেনটা বাংলায় করছে? করছে না। কোথায় করছে? গুজরাট থেকে মুম্বাই, নিজের রাজ্য। আর মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল, গোটা বাংলাটাকে রেলে ভরিয়ে দিয়েছে। আজ আপনারা যারা উত্তরবঙ্গে যান, পদাতিক এক্সপ্রেস থেকে শুরু করে একের পর এক ট্রেন, দিদি না থাকলে বাংলা পেত না। আজ আপনারা যারা কলকাতায় গিয়ে এত মেট্রোর লাইন দেখছেন, দিদি না থাকলে এত পেত না। একের পর এক গোটা বর্ধমান থেকে শুরু করে এত লোকাল ট্রেন, এত এক্সপ্রেস ট্রেন যেগুলো বর্ধমানে স্টপেজ দিয়ে যায়, তার নাইনটি পার্সেন্ট দিদির করে যাওয়া। তাহলে দিদি কেন্দ্রে থাকাকালীন বাংলাকে উজাড় করে দিল, আর মোদি কেন্দ্রে থাকাকালীন বাঙালির থেকে তার মুখের ভাষাটাই কেড়ে নিতে চাইলো। এমন একটা লোকের ভরসায়, এমন একটা দলের ভরসায় আমরা কোনোদিন পা দিতে পারি? তাই সেই জায়গা থেকে আপনাদের বলছি, সজাগ থাকতে হবে। ধর্ম নিয়ে খেলতে নামছে, পা দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, যখন দাঙ্গা লাগে, আগুন যখন পুড়তে থাকে না, একটার পর একটা কুড়ে ঘর গ্রামের দিকে, যখন একটা বাড়ি থেকে একটা বাড়িতে আগুন লাগে, আগুনটা জ্বলার সময় বাড়ির মালিককে জিজ্ঞেস করে না, বলতো বাবা তুই আল্লাহর উপাসনা করিস না তুই কৃষ্ণ নাম জপ করিস, জিজ্ঞেস করে না। আগুন কিন্তু বাড়ি পোড়ায়। আর সেই বাড়িতে কারা পড়ে? সাধারণ মানুষ। কিন্তু সেই বাড়ির মাঝে যে নেতার অট্টালিকাটা থাকে, সেই অট্টালিকা কিন্তু পড়ে না। তাই আমি আপনাদের বলছি, দাঙ্গার আগুনে কোনোদিন অমিত শাহের ছেলের গায়ে ছ্যাঁকা লাগে না। ও বিসিসিআই সচিব হয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ায়, আর নরেন্দ্র মোদীরা প্ল্যান করে দাঙ্গায় আপনার আমার ঘরের ছেলেকে মাঠে নামায়। তাই এই জায়গা থেকে বলছি, এদের ট্র্যাপে পা দেবেন না। কোল খালি হবে সাধারণের মায়ের, অমিত শাহ নরেন্দ্র মোদীদের কিচ্ছু হবে না। ওরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, ওদের ছেলেমেয়েরা বিদেশে ঘুরে বেড়াবে। তাই সমস্ত শক্তি নিয়ে বর্ধমানে একুশে ষোলো শূন্য, চব্বিশের বিধানসভা বাড়ি ফলেও ষোলো শূন্য। শর্মিলাদিকে আপনারা বিপুল ভোটে জিতিয়েছেন, আবার শপথ নিতে হবে। ছাব্বিশে শুধু ষোলো শূন্য নয়, যা ব্যবধানে একুশে জিতেছেন সেই প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের ব্যবধানও আপনাদের দ্বিগুণ করে বিজেপিকে জুতোর বাড়ি মারতে হবে ইভিএম এর মাধ্যমে। এটা কিন্তু আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। তাই সবাই দিদির সঙ্গে আছেন তো?
স্কুলের প্রেয়ারের মতো হবে নাকি? ও পাশেরটা বলছে আমি মুখ নাড়াবো, আরো জোরে। দিদির পাশে আছেন তো? কাঁথির গদ্দারটার কানে আওয়াজ যেতে হবে, দিদির পাশে আছেন তো? এই আমরা যে জয় বাংলা স্লোগান বলি, শুভেন্দু বলে এটা বাংলাদেশের স্লোগান। আমি বলি ঠিক আছে, জয় বাংলা বাংলাদেশের উৎপত্তি, কিন্তু এই যে জয় বাংলা বলছি, বাংলাটা কি? আমাদের মুখের ভাষা। আমি আমার মুখের ভাষার নামে জয়ধ্বনি দিতে পারি না? তাই নিজের মুখের ভাষা যেটা বিজেপি কেড়ে নিতে চাইছে, বাঙালি দেখলেই অত্যাচার করছে, তাদের উদ্দেশ্য করে চিৎকার করে স্লোগান দিন, জয় বাংলা। আরো জোরে চাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে শপথ করে, রবীন্দ্রনাথের নামে শপথ করে, জয় বাংলা, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে এক পায়ে লড়েছিলেন, মনে আছে? হুইল চেয়ারে বসে। এবার দু পায়ে লড়ছেন। তাই বলি, আমার দুর্গা এক পায়ে লড়ে দশ কোটি মন জয়, আমার দুর্গা এক পায়ে লড়ে দশ কোটি মন জয়, দুই পায়ে তার আরো একবার হারবে অসুরোদয়। ওই যে অমিত শাহ মোদি দুজন আসছে, দু হাজার এগারোতে দিদি বামাসুরকে হারিয়েছেন, লাল রঙের একটা অসুর এসেছিল মাথায় হাতুড়ি, বামাসুরকে হারিয়েছেন। দু হাজার ষোলোতে দিদি জটাসুরকে হারিয়েছেন, একদিকে হাত আর একদিকে হাতুড়ি। আর দু হাজার একুশে দিদি পদ্মাসুরকে হারিয়েছেন। তাই এবার পদ্মাসুর, জটাসুর, বামাসুর সব মিলেমিশে একটা ভয়ঙ্কর অসুরের রূপ ধরে এসছে। আমাদের এটাই প্রার্থনা করতে হবে, ভগবান যেন দিদিকে সেই শক্তি দেন, যেন দিদি এই তিনটে পার্টির সংমিশ্রণে যে শক্তি তৈরি হয়েছে সেই অসুরকেও পরাজিত করতে পারেন। আর আমরা বিজেপিকে বলতে চাই যে তোমাদের কাছে অনেক ক্ষমতা আছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, গদি মিডিয়া, সিপিএম, কংগ্রেস। তাই বিজেপি শুনে রাখো, তোমাদের কাছে অনেক ক্ষমতা আছে আর আমাদের কাছে একটা মমতা আছে। তোমাদের ক্ষমতার সাথে আমাদের মমতার লড়াই কোনো দিন সম্ভব না। তাই চিৎকার করে বলুন, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যাদের হাতে পতাকা আছে পতাকা দোলাতে দোলাতে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ। Thank you very much.
ধন্যবাদ সবাইকে, প্রত্যেক যুবকর্মীকে ধন্যবাদ। আমাদের মঞ্চে আমাদের জেলার বিধায়করা উপস্থিত ছিলেন, মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ উপস্থিত ছিলেন, এমপি ডক্টর শর্মিলা রায়, আমাদের জেলার নেতা প্রণব চ্যাটার্জি, উত্তম সেনগুপ্ত, আমাদের ডিউ জেঠু, আমাদের সুশান্ত ঘোষ মহাশয় উপস্থিত, মেহবুব রহমান থেকে শুরু করে আমাদের দলের সিনিয়র লিডাররা অনেকেই উপস্থিত আছেন এবং বিভিন্ন ব্লকের যুব সভাপতিরা, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা থেকে শুরু করে জেলার যুব নেতৃত্ব।